আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমরা সবাই কিন্তু জনপ্রিয় হতে চাই। আমরা জনপ্রিয়তা অর্জন করার জন্য আমরা অনেক চেষ্টা করে থাকি। আমরা যে কোনোভাবেই, যে কোনো মূল্যেই মানুষের কাছে, সমাজের কাছে, দেশের কাছে, বিশ্বের কাছে আমরা জনপ্রিয় হতে চাই। We want to be popular. কিন্তু আমাদের অনেকেরই জানা নেই যে জনপ্রিয় হওয়ার অসংখ্য অনেকগুলো কৌশল রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে। যে স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করেন, কৌশল ফলো করেন, তাহলে সহজেই আপনি জনপ্রিয় হয়ে উঠতে পারবেন। আমরা করি কি যে আমরা মানুষের কাছে জনপ্রিয় হতে চাই, কিন্তু তারপরেও আমরা মানুষের গীবত করি, সমালোচনা করি। মানুষের যদি কোনো দুর্বলতা থেকে থাকে, এটা নিয়ে আমরা মানে সমালোচনায় খুব বেশি মত্ত হয়ে উঠি, যার দরুন আমাদের ব্যক্তিত্ব কমে আসে, মানুষের কাছে আমরা জনপ্রিয় হতে পারি না। জনপ্রিয় হতে গেলে একটি গুণ সবার থাকা জরুরি। এই গুণটি থাকতেই হবে আপনাকে সর্বপ্রথমে, তা হচ্ছে আপনি মানুষের প্রশংসা করতে হবে। যদি আপনি মানুষের প্রশংসা করেন, তাহলে ওই মানুষ আপনার বন্ধুতে পরিণত হবে। ওই মানুষের কাছে আপনি খুবই সহজে জনপ্রিয় হতে পারবেন। আর যদি আপনি মানুষের প্রশংসা না করে মানুষের সম্পর্কে নেতিবাচক কথা বলেন, আপনি যদি নেগেটিভ কথা বলেন, তাহলে ওই মানুষের কাছে আপনি ব্যক্তিত্ব হারাবেন, মানুষের কাছে আপনি জনপ্রিয়তা হারাবেন। এজন্য জনপ্রিয় হতে গেলে প্রথমে কিন্তু যে কাজটি করতে হবে, আমাদের মানুষের ভালো যে গুণগুলো রয়েছে এই গুণগুলো প্রকাশ করতে হবে। মানুষের সম্পর্কে, ওই ব্যক্তি সম্পর্কে আপনার একটা ভালো ধারণা রাখতে হবে এবং এটা ছড়িয়ে দিতে হবে। যদি আপনি মানুষ সম্পর্কে ভালো ধারণা রাখতে পারেন, সুধারণা রাখতে পারেন এবং তার সম্পর্কে যদি পজিটিভ কথা বলেন, তাহলে ওই মানুষ যদি আপনার সম্পর্কে সে নেগেটিভও থেকে থাকে, নেতিবাচকও থেকে থাকে, তাহলেও সে আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করবে, আপনার মানে পছন্দের একজন মানুষ হতে সে চেষ্টা করবে। এজন্য জনপ্রিয় হওয়ার মূল শর্তই হচ্ছে মানুষের প্রশংসা করতে হবে। কারো গীবত করে, কারো সমালোচনা করে, কারো নেগেটিভ জিনিস নিয়ে, দুর্বলতা নিয়ে আপনি আঘাত করে কখনো জনপ্রিয় হতে পারবেন না। জনপ্রিয় হওয়ার অন্যতম সিস্টেমটা বা স্টাইলটা হচ্ছে এটা, কৌশলটা হচ্ছে এটা। আপনারা নিশ্চয়ই এই বিশ্ববিখ্যাত অন্যতম একজন দার্শনিক এবং একজন কবি, খুবই বিখ্যাত একজন কবি জন লিলি। জন লিলি সম্পর্কে আপনারা জানেন। জন লিলি বলেছেন যে মানুষের হৃদয়ে পৌঁছার অন্যতম একটা শক্তিশালী একটা শক্তিশালী মাধ্যম হচ্ছে ওই মানুষটির প্রশংসা করা।
আপনি যদি ওই মানুষটির প্রশংসা করেন তাহলে খুব সহজেই তার হৃদয়ে আপনি স্থান করে নিতে পারবেন। এটা হচ্ছে সব সবচেয়ে জরুরি একটা টেকনিক। অনেকগুলো টেকনিক নিয়ে আমি কথা বলবো। আজকের ভিডিওতে শুধু বললাম যে মানুষের প্রশংসা করতে হবে। এবং একটা জিনিস মনে রাখবেন, আমরা মুসলিম, আল্লাহ রাসুলের জীবনী যদি আপনি পড়েন তাহলে দেখবেন আল্লাহ রাসুল মানুষের খুব বেশি প্রশংসা করতেন, খুব বেশি। এবং মানুষ সম্পর্কে তিনি সবসময় একটি ভালো ধারণা রাখতেন। মানুষ সম্পর্কে তিনি খারাপ কোনো মন্তব্য করতেন না, নেতিবাচক কোনো কথা বলতেন না। আল্লাহ রাসুল হচ্ছেন আমাদের জন্য সবচেয়ে বড় আদর্শ, সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রাসুল। আল্লাহ রাসুল থেকেই আমরা অনেক শিক্ষা নিতে পারি। আর বিভিন্ন দার্শনিক, কবি, সাহিত্যিক তারা তো বলেই গিয়েছেন যে জনপ্রিয় হতে গেলে মানুষের কাছে মানুষের হৃদয় জয় করতে হলে ওই মানুষটির প্রশংসা আপনাকে করতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা টিভি ইউকের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম।